সকাল সকাল মা এখানে কি করছে আমি প্রথমে বুঝতে পারিনি, এসে দেখছি তুলো কিনছে। হ্যাঁ, 3 কিলো 4 কিলো করে তুলো কিনছে মা বস্তায় ভরে ভরে, আর সেটা হচ্ছে আদিকে বালিশ বানিয়ে দেবে বলে। আর দেখো আদি সোনা কিন্তু এর মধ্যে স্নান করাও হয়ে গেছে, তার মিমির কোলে বসে রয়েছে। আর বাবা ওইদিকে লস্যি বানাচ্ছিল, তাই আমাকে এক গ্লাস লস্যি দিয়ে দিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো লস্যিটা কতটা সুন্দর আর ক্রিমি হয়েছে। আমার কিন্তু লস্যি খেতে খুব ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আমি হচ্ছে লস্যি লাভার। হ্যাঁ, একমাত্র আমার লস্যি এতই টেস্টি লাগে আমি কি বলবো, যেখানেই লস্যি দেখি আমি কিন্তু আগে দাঁড়িয়ে সেখানে লস্যিটা খাই। আর আমার এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো আমার লস্যিটা কতটা টেস্টি লেগেছে। তারপরে কি সোজা মেন মেনুতে চলে গেলাম। বাবা আজকে চিকেন এনেছিল অনেক, মানে বড় বড় লেগ পিস, সেটা আমি এখন ফ্রাই করব সুন্দর করে। আর আজকের মেনুতে হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, আর এইদিকে কিন্তু বোন মশলা করতে স্টার্ট করে দিয়েছে। আমার বোনটা কিন্তু অনেক কাজ করে। আজকে কিন্তু অনেক মশলা ছিল আর সেগুলো কিন্তু সব করেছে আমার মেজো বোন। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো মশলা ও বেছে রেখেছে। আর এইদিকে কিন্তু আমি আলু কষাতে শুরু করে দিয়েছি। বিরিয়ানিতে আলু না দিলে হয় বলো? আমরা হচ্ছে আলু লাভার মানুষ, বিরিয়ানিতে আলু না পেলে আমরা একদম চিল্লামিল্লি শুরু করে দিই। আর এইখানটা কিন্তু বিরিয়ানির যত মশলা আছে যা আছে সব কিন্তু আমি তোমাদের কাছে দেখালাম, শেয়ার করলাম। আমি কিন্তু দোকানের মতন বিরিয়ানি বানাই না, আমি আমার মতন করে বানাই, যেটা একদম সিম্পল প্রসেসে, যেটা খেলে একদম কোনো শরীর খারাপ হবে না, কোনো কিছু হবে না, একদম কম মশলায় কম উপকরণে আমি বাড়ির মতন করে বানাই, আর সেটাই কিন্তু সবাই খেতে খুব ভালোবাসে। এই বিরিয়ানি হচ্ছে যে কবার আমাদের বাড়িতে হয় আমি আর মা দুজনে মিলেই বানাই। হ্যাঁ, বেশিটা করে আমার মা, কারণ সব গোছানো থেকে শুরু করে মেলানো সব কিন্তু মাই করে, আর আমি একটু একটু হাতে হেল্প করে দিই। হ্যাঁ, আমি মাকে একটু বলি যে তুমি একটু হেল্প করে দাও আর আমি পুরোটা করব, সবসময় এটা বলেই আমি মানে মাকে কাটিয়ে দিই, কিন্তু বেশিটাই কিন্তু মাই করে। মারাই কিন্তু বেশি কষ্ট করে, আর আমরা নামেই শুধু বলি বিরিয়ানি আমিই বানিয়েছি। হ্যাঁ, বিরিয়ানি কিন্তু আমরা দুজনে মিলে বানাই, আর বেশি কাজ করে আমার মা। আর এখানে দেখো পেঁয়াজ বেরেস্তাটা আমি ভাজা শুরুও করে দিয়েছি, আর এখানটায় কিন্তু আমার মা চাল মাপা শুরুও করে দিয়েছে। হ্যাঁ, মা বলছিল যে আর একটু বেশি করে চাল দিই, চালটা কিন্তু নেওয়া একটু কম হয়ে গেছে। আর এইদিকে মেজো বোন বলছিল যে না আর একটু দাও, আর মা বলছিল না এত খেয়ে কেউ পারবে না, আর আমি দিতে পারবো না। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আমার দেখো কমপ্লিট হয়ে গেছে ভাজা। আমি কিন্তু অনেকটা বেশি করে ভাজিনি, হালকা কড়া ভেজেছি। মা বলছিল একটু কড়া করলে ভালো হতো, আমি বললাম না একটু নরম হলে ভালো লাগে। আর এখানটা কিন্তু আমি চিকেনটা দুদিকে কষানো শুরু করে দিয়েছি। আর প্রথমে আমি কিন্তু কষাচ্ছিলাম, তারপরে ভিডিও করব বলে মাকে বললাম তুমি কষাও, আমি একটু ফুটেজটা নিই। আর তোমরা দেখতেই পাচ্ছ চিকেনের পিসগুলো কত বড় বড়। আর আমার এখনই আমি ভয়েস দিচ্ছি, আমার দেখেই আমার নিজেই জিভে জল চলে আসলো। আর এদিকে কিন্তু মানে রাইসের জলটা দেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে যাবতীয় যা দেওয়ার দরকার সব আমার দেওয়া কমপ্লিট। এবার এটা আমি সুন্দর করে ঢেকে দেবো, আর এটা জল ফুটতে থাকবে, তখন কিন্তু আমি রাইসটা ছেড়ে দেবো এর মধ্যে। আর এখানটা কিন্তু চিকেন ভাপে বসিয়েও দিয়েছে মা। আর মাকে বলেছিলাম যে আজকে গ্রেভিটা যেন একটু বেশি হয়। আর এদিকে বোন কিন্তু এটা গরম মশলাটা নিজের হাতে পাটায় বেটে নিয়ে এসেছিলো, তাতে একটু সেন্টটা ভালো আসে চিকেনে, তার জন্য ও নিজের হাতেই বেটে নিয়ে এসছে। যত মশলা বাটাবাটি হয় সব ছোটো বোনই করে। আর এইদিকে কিন্তু বাবা খবর দেখছিল, নিউজ দেখছিল। আর দুটো কড়াইয়ের চিকেন কিন্তু একটার মধ্যে ঢেলে দিয়েছিলাম, যে রান্না হয়ে গেছিলো কমপ্লিট, তার জন্য যাতে একটার মধ্যে অ্যাডজাস্ট করা যায়। এখন এটা আমি নামিয়ে নেব। আর রাইসটা কিন্তু এদিকে হয়ে গেছে, মা মেলানো শুরু করে দিয়েছে। আর এদিকে আমি কিন্তু ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি। আর চিকেনের কালারটা দেখতে পাচ্ছ গাইস, এত সুন্দর টেস্টি লাগছে আমার, আমি কথা বলতে পারছি না, আমার জিভে এত জল চলে আসছে। আমি কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। আর এখানটায় মা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছে। এরপরে আমি ছোটো বোনকে বললাম যে আমিও একটু হাতে হাতে করবো, তো ভিডিওটা তুই করে দে, আমিও মার হাতে হাতে একটু করে দিই। অনেকগুলো রাইস আছে, মেলানোর ব্যাপার আছে, সব পাটে পাটে সেট করার ব্যাপার আছে, তো তুই ধর। তো ও ক্যামেরাটা ধরছিল, ও ভালো করে ধরতে পারছিল না, আর ক্যামেরাটা খুব নড়ছিল। যাই হোক, এখানটায় আমি সব মেলানো স্টার্ট করে দিয়েছি। মাও এখানে মিলাচ্ছিল, আর বোনুকে বলছিলাম যে একটু ভালো করে ফুটেজটা নিস যাতে ভিডিওটা না নড়ে। আমি চেষ্টা করি সবসময় নিজের মতন করার, কিন্তু দেখো ও কিন্তু অনেকটাই মানে কাঁপিয়ে দিয়েছিল ভিডিওটা, সেরকম হয়নি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখানটায় কিন্তু আমরা মেলানো অনেক স্টার্ট করে দিয়েছি। আর আমাদের কিন্তু রাইস আজকে পরিমাণ অনেক বেশি ছিল, তাই দুদিকে রাইস বসানোর জন্য দুটো পার্টে আমরা সেট করছিলাম। আর এখানটায় আজকে রাইস কিন্তু 3 কিলোর ওপরে ছিল রাইস, তাই মাকে বললাম আস্তে আস্তে একটু গোটাও যাতে ভাতগুলো ভেঙে না যায়। হ্যাঁ, এখানটা কিন্তু রাইস মেলাতে মেলাতে আমরা খুব হাসাহাসি করছিলাম একটা কথাই ভেবে যে প্রত্যেকবার বিরিয়ানি হওয়ার পরে কিন্তু যে বানায় সে কিন্তু লাস্টে বেশি খেতে পারে না। হ্যাঁ, যে কোনো মানুষ যখন যে রান্না করবে তার উপর দায়িত্ব পড়ে, তারা কিন্তু লাস্টের দিকে সেই গন্ধটা পেতে পেতে লাস্টের দিকে তাদের খিদেটাই মরে যায়। আর আমার সাথে আর মায়ের সাথে সেটাই কিন্তু হয়। আর তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে মিলানো কমপ্লিট। এখন আমি পাটে পাটে দিয়ে সাজাবো। আর মা আমাকে এখানে রাইস দেবে আর পাটে পাটে চিকেন দেবো। আর এখানটায় কিন্তু আমার সব সেট করা কমপ্লিট হয়েও গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে আমি ভাপে দিয়ে দিয়েছি, একটা জলের উপর ভাপে দিয়েছি আর একটা নর্মাল দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আমি কিন্তু কালার ইউজ করি না, ন্যাচারাল কালার যেটা হয় চিকেনে সেটাই আমি ইউজ করেছি। তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক রাইস ছিল আজকে, মিনিমাম 3.5 কিলোর ওপরেই রাইস ছিল, 4 কিলোর কাছাকাছি। আর এখানে স্যালাডগুলো আমি কেটে নিয়েছি। আর কী কী স্যালাড কেটেছি বলো তো? এখানে টমেটো, পেঁয়াজ আর শসা। আজকে অনেক স্যালাড বেশি বেশি করে কেটেছি, কারণ আমাদের বাড়ি স্যালাড খেতে সবাই বেশি ভালোবাসে। আর মাকে বলেছিলাম গ্রেভিটা বেশি বানাতে, তাই দেখো এক গামলা গ্রেভি বানিয়েছে। আর কারা কারা মানে রাইসের সাথে বিরিয়ানির সাথে তোমরা গ্রেভি খেতে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। বাইরে তো এটা পাওয়া যায় না, বাড়িতে করলে গ্রেভিটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়, তাই বাড়িতেই এগুলো করতে বেশি ভালোবাসি। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।